এই মুহূর্তের সবথেকে বড় খবর, রাজ্যপালের বিরুদ্ধেই কল্যাণ বন্দ্যোপাধ্যায় হেয়ার স্ট্রিট থানায় অভিযোগ দায়ের করেন। এর আগে রাজ্যপাল কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের এগেনস্টে এই হেয়ার স্ট্রিট থানাতেই এফআইআর দায়ের করেছিলেন। রাজভবনে অস্ত্র লুকোনো আছে কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের এমন মন্তব্যের কারণে। এবার কল্যাণ বন্দ্যোপাধ্যায় রাজ্যপালের বিরুদ্ধেই উস্কানিমূলক মন্তব্যের জন্য এফআইআর দায়ের করেন। এই নিয়ে কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের আইনজীবী কি বলেছেন শুনুন।
রাজ্যপাল তো একজন নাগরিক, তিনি একজন রক্ত মাংসের মানুষ। তিনি যদি কোনো এমন বেআইনি কাজের সঙ্গে যুক্ত থাকেন বা কনস্ট্যান্ট প্ররোচনা দিতে থাকেন বা সরকারকে বা রাজ্য রাজ্যকে ডিস্টেবিলাইজ করে দেওয়ার কোনো কনস্পিরেসির পার্ট হন, সেখান থেকে he cannot be scot free. এবং এর সাথে অন্য অনেক লোক আছেন যারা এর মধ্যে ইনভলভড। সেটা রাজ্যপাল যখন লোকের সাথে একান্ত দেখা করছেন, একান্ত কোনো বৈঠক করছেন, একান্ত কোনো আলোচনা করছেন, তার মধ্যে কি থাকছে সেগুলো তো আমাদের কাছে জানা যাচ্ছে না। এই এন্টায়ার বিষয়টাই পুলিশের কাছে জানানো হয়েছে।
উনি আরও বলেছেন, রাজভবনকে হাতিয়ার করে রানিং গভর্নমেন্টের এগেনস্টে এমন কিছু মন্তব্য করা হয়েছে যেখান থেকে সাধারণ মানুষ তথা বাংলার জনগণকে প্ররোচনা করবার চেষ্টা চলছে। এই পরিপ্রেক্ষিতেই কল্যাণ বন্দ্যোপাধ্যায় রাজ্যপালের বিরুদ্ধে কেস করেছেন। কিন্তু এখানে কল্যাণ বন্দ্যোপাধ্যায় অভিযোগ করবার সময় একটা কৌশল ব্যবহার করেছেন। তিনি বারবার আক্রমণ করেছিলেন রাজ্যপাল সিভি আনন্দ বোসকে, কিন্তু যখনই এফআইআর করেন ওটা শুধুমাত্র সিভি আনন্দ বোসের এগেনস্টে হয়। রাজ্যপাল এই কথাটি কোনো রকমভাবে ওনার এফআইআর লিস্টের মধ্যে নেই। এখন এটাই দেখার যে পরিস্থিতি কোন দিকে যায়। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।